এই সময় দেখা যেতে পারে আপনার কিছু বিরোধী পক্ষ আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে, আপনার সাথে শত্রুতা করার চেষ্টা করছে এবং এই যে বিরোধী পক্ষের শত্রুতা, ধনুরাশির বন্ধু নির্বাচন করতে গিয়ে নানা রকমের ডিস্টারবেন্স চলে আসছে। বন্ধু যদি ঠিকঠাক নিয়ন্ত্রণ করা না হয় তাহলে কিন্তু প্রবলেম বাড়বে। এই ট্রানজিটে কিছু ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে সম্পর্কের মানুষের সাথে, সেটা খেয়াল রাখতে হবে। এই সময় আপনার বিনা কারণে নমস্কার, জয়শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আলোচনা করছি আজকে ধনুরাশি জাতক জাতিকাদের নিয়ে এবং আলোচনা করব খুব গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে। মার্কারি রেট্রোগ্রেডেশনে যাবে, বক্রগতিতে যাবে। দেখুন, একটা প্ল্যানেট বক্রগতিতে যাবে সেটি একদম স্বাভাবিক একটি ঘটনা এবং যদিও কিছু কিছু ঘটনার যে ইম্প্যাক্ট সেটি লং টাইম থাকে। যেমন ধরুন আজকে আমরা দেখছি মার্কারি, তিনি আপনার কর্মাধিপতি গ্রহ, তিনি অবস্থান করছেন আপনার হরস্কোপ সাপেক্ষে নিশ্চিতভাবেই দ্বাদশভাবে, এবং দ্বাদশে যখন বুধ রেট্রো হবে তার ইনক্লিনেশন থাকবে একাদশে। এটা আপনারা জানেন যে একটি প্ল্যানেট যখন রেট্রোগ্রেডেশনে যায় তার ইনক্লিনেশন কিন্তু প্রিভিয়াস সাইনে অর্থাৎ পূর্বের সাইনে আমরা লক্ষ্য করতে পারি। আপনাদের ক্ষেত্রেও এই ধরনের একটা প্রভাব নিশ্চিতভাবেই কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি, এটা নিয়ে কোনো ডাউট নেই। কিন্তু প্রশ্ন হলো যেটা গুরুত্বপূর্ণ সেটি হলো যে দ্বাদশে মার্কারি বক্রগতিতে গেলে কিছু বিষয়ে তো গোলযোগ ঘটাবে, কিছু বিষয়ে তো চিন্তা বাড়বে। সেই চিন্তাগুলো করব কি আদৌ? সেই চিন্তাগুলোকে আমরা চেষ্টা করব যাতে প্রশমিত করতে পারি। প্রথমেই বলি, দ্বাদশস্থ বুধ আপনার খরচকে কিন্তু বাড়াতে পারে। দেখুন, খরচ কেন করবেন না, খরচ করতে হবে, প্রয়োজনে করতে হবে, এত নয়, যতটা প্রয়োজন ততটা খরচ করুন, বিনা প্রয়োজনে খরচ করবেন না। এই সময় দেখা যেতে পারে বিনা প্রয়োজনে খরচ করা, অপ্রয়োজনে খরচ করা, এই মাত্রাগুলো কিন্তু অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। সুতরাং রাশি মেষের খরচ করার ক্ষেত্রে নিয়ন্ত্রণ রাখতেই হচ্ছে। রাশি মেষ যদি খরচ করার ক্ষেত্রে নিয়ন্ত্রণ রাখতে না পারেন তাহলে কিন্তু প্রবলেম। তাই প্রথমেই আপনাদের আমি জানানোর চেষ্টা করব যে আপনি যখনই খরচ করছেন বা খরচ করার চেষ্টা করছেন নিয়ন্ত্রণ রাখুন। নিয়ন্ত্রণ না রাখলে কিন্তু সমস্যা হতে পারে। তাই খরচে নিয়ন্ত্রণ রাখুন, খরচে নিয়ন্ত্রণ রেখে পথ চলুন, আপনি অনেক বেটার ফলাফল কিন্তু পাবেন।
তবে এর সাথে সাথে বলে দিই যে ডিজিটাল কোনো বিষয় খারাপ হতে পারে। আপনার আজকে কম্পিউটার, আপনার ডেস্কটপ, আপনার মোবাইল, যে কোনো ডিজিটাল ম্যাটারে আপনি শকড হতে পারেন, আপনি চিন্তায় পড়তে পারেন। তাই ডিজিটাল ম্যাটারে আপনাকে সচেতনতা রাখতে হবে। ডিজিটাল ম্যাটারে যদি সচেতনতা না রাখেন তাহলে মুশকিল। ডিজিটাল বিষয়ে আমরা যখন নিয়ন্ত্রণ করব, চর্চা করব, সেই ম্যাটারগুলিতে আমরা সতর্কতা রাখার চেষ্টা করব। অ্যাকচুয়ালি বিষয়টা কি বলুন তো, যে ডিজিটাল ম্যাটারে যখন আপনি কন্টিনিউ করছেন, it's very important. আপনি আজকে IT engineer, আপনি সফটওয়্যার রিলেটেড কাজ করেন, আপনি ব্যাংকিংয়ে আছেন, সো আপনাকে ক্যালকুলেশন করতে হবে, এটা স্বাভাবিক। আপনি ব্যাংকিং সেক্টরে আছেন, সুতরাং নানা রকমের দায়িত্ব কর্তব্য নিয়ে আপনাকে পথ চলতে হবে, এটা খুবই স্বাভাবিক। কিন্তু খেয়াল রাখতে হবে যেন আপনার ক্ষুদ্র ভুলে বৃহৎ অঙ্কের সমস্যা না আসে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ এই সময়ে ক্ষুদ্র ভুলে বৃহৎ সমস্যা আসার সম্ভাবনা প্রবল। ছোটখাটো ভুলে বড় সমস্যা আসতে পারে। সো এই ম্যাটারটিকে বুঝে নিয়ে পথ চলুন, এমনভাবে পথ চলুন যাতে আপনার প্রবলেম কম হয়, যাতে আপনার সমস্যাটা কম হয়, যাতে আপনার জটিলতাটা কম আসে। এটা important, that is very important. ক্ষুদ্র ভুলে বৃহৎ সমস্যার মধ্যে পড়া যাবে না। মাথাটাকে রাখতে হবে ঠান্ডা। এই সময় যত মাথা ঠান্ডা রাখবেন আপনার জন্য তত ভালো, আর যত মাথা গরম করবেন আপনার জন্য কিন্তু তত বেশি প্রবলেমকে রিপ্রেজেন্ট করে। তাহলে মাথা কেমন রাখতে হবে? ঠান্ডা রাখার চেষ্টা করতে হবে, নাহলে কিন্তু প্রবলেম হতে পারে। এর সাথে সাথে আমি আপনাদের একটা কথা বলে দিই, ধনু রাশির ক্ষেত্রে বন্ধু থেকে সাবধান। বন্ধু রিলেটেড বিভিন্ন রকমের ডিস্টারবেন্সের জায়গা আমরা দেখতে পাচ্ছি, বন্ধু রিলেটেড বিভিন্ন রকমের ইস্যুর জায়গা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি, এবং এটা যদি নিয়ন্ত্রণ না করেন তাহলে কিন্তু প্রবলেম হয়ে যাবে। তাই বন্ধু রিলেটেড প্রবলেম থেকে সতর্কতা অবলম্বন করতে হবে, নাহলে মুশকিল আছে। কিছুদিন ধরে আমরা দেখছিলাম যে ধনুরাশি বন্ধু নির্বাচন করতে পারছেন না, ধনুরাশির বন্ধু নির্বাচন করতে গিয়ে নানা রকমের ডিস্টারবেন্স চলে আসছে। বন্ধু যদি ঠিকঠাক নিয়ন্ত্রণ করা না হয় তাহলে কিন্তু প্রবলেম বাড়বে, that's for very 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 sure. So বন্ধুকে কি করতে হবে? নিয়ন্ত্রণ করতে হবে। নিয়ন্ত্রণ করে কি করতে হবে? পথ চলার চেষ্টা করতে হবে, এটা মাথায় রাখুন। বন্ধু নিয়ন্ত্রণ করে পথ চলুন, কোনো অসুবিধা হবে বলে আমি অন্তত পক্ষে মনে করছি না। বন্ধুর জায়গাটা ডিস্টার্ব হলেও এক্সট্রিম নেগেটিভ কিন্তু নয়। তবে আবারও আমি বলি, দূরে যাওয়া, পার্টি করা, লেট নাইট পার্টি করা, বিভিন্ন রকমের এই বিষয়বস্তুগুলিতে যুক্ত হওয়ার ক্ষেত্রে আপনাকে কিন্তু সচেতনতা রাখতে হবে। Otherwise you may face many problem. এই সতর্কতাটা এবং সচেতনতা যদি না রাখেন তাহলে আপনার জীবনচক্রে কিন্তু সমস্যা আসবে। আমি আবারও বলি, খরচ করুন, বাট এত নয়।
মার্কারির এই ট্রানজিটে আপনার কিছু মিসকমিউনিকেশন তৈরি হতে পারে রিগার্ডিং your work life. তাই আপনার প্রফেশনাল জায়গাটিকে সতর্কতার সাথে ডিল করতে হবে। আপনার প্রফেশনাল জায়গাটিকে প্রপারলি ডিল করতে না পারলে কিন্তু সমস্যা। এই সময় আপনার কিছু বিরোধী পক্ষ চেষ্টা করতে পারে আপনাকে ডোমিনেট করার জন্য। এই সময় দেখা যেতে পারে আপনার কিছু বিরোধী পক্ষ আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে, আপনার সাথে শত্রুতা করার চেষ্টা করছে, এবং এই যে বিরোধী পক্ষের শত্রুতা, এই জায়গাটাকে নিয়ে কিন্তু বুঝতে হবে। এটাকে সঠিকভাবে না বুঝলে মুশকিল। তাই চেষ্টা করুন ধনুরাশির জাতক জাতিকারা যাতে বিরোধী পক্ষের যারা রয়েছে তারা যাতে অ্যাটলিস্ট আপনার জন্য নেগেটিভ কোনো প্রতিক্রিয়া তৈরি করতে না পারে, এটা খুব দরকার। বিরোধী পক্ষের সমস্যা বেশি এই মুহূর্তে, প্র্যাকটিক্যালি বেশি। চেষ্টা করতে হবে সেটা যাতে না হয়, চেষ্টা করতে হবে সেই ধরনের ঘটনাক্রম যাতে আমরা না দেখি। এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এটা যত আমরা নিয়ন্ত্রণ করতে পারবো আপকামিং টাইমিং আমাদের জন্য তত বেশি ভালো, আপকামিং সময় আমাদের জন্য তত বেশি ভালো কিছুকে রিপ্রেজেন্ট করছে। 2025-তে ডেভেলপমেন্ট মার্কারি ট্রানজিটে কিছু আছে, তবে ভুল ডিসিশন নেওয়ার প্রবণতাটা বেশি, কাজ নিয়ে ভুল ডিসিশন নেওয়ার প্রবণতা বেশি, কর্ম নিয়ে ভুল ডিসিশন নেওয়ার প্রবণতা বেশি, হঠাৎ করে বিদেশ যাওয়ার জন্য মনস্থির করার মেন্টালিটি দেখতে পাওয়া যায়। সেই ধরনের মেন্টালিটি থেকে নিজেকে দূরে রাখতে হবে, বিদেশ যাওয়ার পরিকল্পনাগুলোকে বাদ দিতে হবে। যেভাবেই হোক না কেন এই ধরনের মেন্টালিটিকে প্রায়োরিটি দেওয়া যাবে না, that's for very sure. এটাকে যদি প্রায়োরিটি না দেন তাহলে কিন্তু প্রবলেম আসবে। বিদেশ যাওয়ার মেন্টালিটিকে এই মুহূর্তে কিছু কিছু ক্ষেত্রে অ্যাভয়েড করতে হবে, আবার কিছু কিছু ক্ষেত্রে অ্যাকসেপ্ট করতে হবে। তবে কোনো মধ্যস্থতাকারীর কথাই পরিকল্পনা করবেন না। যা করবেন নিজের সিদ্ধান্তে, নিজের স্থির সিদ্ধান্তকে গুরুত্ব দিয়ে করুন, ভালো হবে। কোনো কিছু পণ্ড হবে না যদি প্রকৃত পরিকল্পনা করে করেন। আর যদি প্রকৃত পরিকল্পনা না থাকে তাহলে অনেক কিছুই পণ্ড হতে পারে, অনেক সম্পর্ক নাশ হতে পারে, অনেক মানিটারি ডিস্টারবেন্স আসতে পারে। সো এই মানিটারি ডিস্টারবেন্স বা সো সো বিষয় থেকে আমাদের যদি বেঁচে চলতে হয় তাহলে আমাদের প্রকৃত পরিকল্পনা করে পথ চলার চেষ্টাটুকু অ্যাটলিস্ট করতে হবে, যাতে আমরা সুস্থ স্বাভাবিক থাকতে পারি এবং সুস্থ স্বাভাবিক থাকি। এই ট্রানজিটে কিছু ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে সম্পর্কের মানুষের সাথে, সেটা খেয়াল রাখতে হবে। এই সময় আপনার বিনা কারণে ট্রান্সফার হতে পারে, এই সময় আপনার বিনা কারণে কর্ম পরিবর্তন হতে পারে, সেগুলোকে একটু খেয়াল রেখে পথ চলুন, তাতে আপনার ফলাফলটা অনেক বেশি প্রকৃত আসবে, অনেক বেশি ডেভেলপমেন্ট আসার সম্ভাবনাটা আমরা দেখতে পারবো। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।